হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি, আর ভালো আছি আর বলেই ওই জন্য সকালে দেখো চা খেতে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দেওয়া, বাইরের ধোয়া, গাছে জল দেওয়া, সমস্ত কাজ থাকে, সেগুলো সারার পরেও না তারপরে অনেকক্ষণ ধরে ভাবছি যে একটু চা খাবো, চা খাবো। চা না খেলে মনে হয় যেন না কাজের এনার্জিটাও আসে না। আর সারাদিনে আমি একবারই চা খাই, আমার আর চায়ের নেশা নেই। মানে এই সময়টা চাটা না খেলে যেন ভালো লাগে না। আমি চায়ে খুব এনার্জি পাই। আর বিকেলে যদি সন্ধ্যের পরে যদি একবার চা খাই না, তা সেদিন সারা রাত আর ঘুম হয় না। তো সকালটাই একবার যা ভালোভাবে চা খাওয়া হয়, আর তারপরে আর খাই না। এবার বাইরে সব সেরে এসে এবার রান্নাটাও সেরে নেবো চাটা খেয়ে তারপরে। তা মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি দেখো। আর যখন মাছটা কেটেছি না তখন তোমাদের দেখাতে পারিনি, কেন বলো তো? এটা একা হাতে ফোন সেট করতে করতে তারপরে আবার মাছ মানে কাটবো, এ করবো, এই করতে করতে অনেকটা টাইম হয়ে যাচ্ছে। আর খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ওই জন্য মাছ কাটাটা আর দেখাইনি। তা মাছগুলো দেখো দুটো দুটো করে, আর কড়াই অনুযায়ী মাছটা না ছোটো হয়ে গেছে। তো মানে কড়াইটা এত ছোট হয়ে গেছে, মাছগুলো দেখো ঠিকমতো শোয়ানোও যাচ্ছে না। তো এই কড়াইটাতে আমার রান্না করতে সুবিধা হয়, কম যখন রান্না করি তখন এই কড়াইটাতেই করি। আর মাছগুলো এমন একটা সাইজ না, না মাঝখান থেকে কাটা যাবে আর না গোটা রাখা যাবে। দেখো গোটা রেখেছি, তা মুড়ে যাচ্ছে, ঠিক মতন শোয়ানো যাচ্ছে না। আর যদি ছোট করতো মাঝখান থেকে কাটতাম, তবে একদিকে লেজাটা বেশি মানে এদিক কাটা কাটা হয়ে যেত, এদিকে আবার মাথাটাও বেশি হয়ে যেত, কোনোটাই কেউ শান্তি মতো। তাই জন্য ভাবলাম কি যে গোটাই থাকুক, একবেলাই তো খাওয়া হয়। রাত্রেবেলা না কি হয় জানো তো, দোকান থেকে এসে তারপরে এরা একদম 9:30 10টা বেজে যায়, কোনো কোনো দিন 9টায়ও চলে আসি, ঠিক থাকে না দোকান বন্ধ করার কোনো। তা কোনো কোনো দিন রাত্রে খাওয়া হয়, আবার কোনো কোনো দিন খাওয়া হয় না। কি হয় এবার হয়তো দোকান থেকে এসে হাত মুখ ধুয়ে মানে ঘরের যা টুকটাক কাজ থাকে, ড্রেস ছেড়ে হাত ফ্রেশ হয়ে তখন মনে হয় কি যে এবার একটুখানি শুই। তারপরে শুয়ে ফোন দেখতে দেখতে ফোনের যা কাজ থাকতে থাকতে সারাদিনে যারা সব কেউ কমেন্ট করলো, কেউ মানে যেগুলো সব কাজ থাকে, তোমরা তো ভালো করেই জানো যারা ফেসবুক ইউটিউব করো তাদের কত কাজ থাকে ফোনে। তা সেই একবার করতে করতে অনেক সময় কি হয়, এত ঘুমে চোখ জুড়িয়ে আসে না, আর সারাদিন তো ঘুমোনো হয় না, বিছানায় শোয়াও হয় না। ওই জন্যে বিছানার প্রতি না রাত্রেবেলাটা একটু আকর্ষণটা বেশিই আসে মনে হয়। তো একবার শরীর ছেড়ে দিলে না আর তখন উঠে মনে হয় না যে খাই। ওই জন্য সকালে যা রান্না করি না তারপরে একবারেই করি, আর বেলায় আর রান্না করার কোনো ব্যবস্থা রাখি না। আর থাকলেও না কি করাই হয় না, ওই যে বললাম খাওয়া হয় না ঠিক মতন রাত্রে। আর যে মাথাটা দেখছো না, এই মাথাটাও অনেক দিন ধরে ফ্রিজে ছিল, তা ভাবছি কি যে এটা দিয়ে কী করব কী করব, তা এই মাছের সঙ্গে এইটাও দিয়ে দিলাম।
আর একটা ডিম ছিল মাছের, সেটাও একসঙ্গে দিয়ে দিলাম। মাছগুলো একেবারেই শেষ করে দিতে চাইছি, কেন ছোটো ছেলেটা অনেক দিন ধরে মাছটা এনেছিল, তা ওটা ওইভাবেই রয়েছে। আর আলিশি করে কাটার জন্যে না রান্না হচ্ছে না। এখন এমন একটা অভ্যেস হয়ে গেছে, মাছ মানে কাটা হয় না তো, আর তারপরে সময়ের এই কাটবো কাটছি করতে করতে একবার ফোনের মধ্যে ঢুকলে তারপরে আর বেরোনো মুশকিল হয়ে যায়। তোমরা তো ভালো করেই জানো, সকালে উঠেই আমার ডিউটি হচ্ছে আগে বাইরে জল টল দিয়ে, গাছে জল টল দিয়ে তারপরে ফোন নিয়ে বসি, কে কোথায় কমেন্ট কী করেছে সেগুলো করতে করতে 9টা 9:30 বেজে যায়। তারপরে এবার পুজো দেওয়া আছে, ঠাকুরের বাসন ধোয়া আছে, এসব অনেক আর টুকটাক কাজ থাকে। ঘর দুয়ার একটু গুছান গাছান থাকে, জামা কাপড়গুলো এলোমেলো থাকে, সাবান কাচা থাকে, কম কাজ থাকে বলো তো। তো এই করতে করতেই তো তার মধ্যে এবার পার্লারে টাইম মতন আমাকে বেরোতে হবে। এখন কিছুদিন বেশ এমন হয়েছে না, সকালে দেরি করে মানে যত তাড়াতাড়ি করি না কেন ঠিক দেরি হয়ে যায়। ওই জন্য এবার ভাবছি কি, একের সময় মনে করি যে রুটিনটা চেঞ্জ করব। তা সেটা আর হয়েই ওঠে না। অভ্যেস মতন যে সকালবেলা মানে ফোন হাতে নিলেই ব্যাস সব কাজের উল্টোপাল্টা হয়ে গেল। তো মাছটা আমি করব বলে প্রথমে দেখো পেঁয়াজটা দিয়ে দিলাম, আর একটু কালো জিরে দিয়ে দিয়েছি। এবার একটা মাত্র আলু দিয়েছি আর দুটো টমেটো দিয়েছি। টমেটো একটুটাকে বেশি দিয়েছি, একটু টক টক মতো খেতে ইচ্ছে করছে সেই জন্যে। আর একটু না একটু রিচ করব, ঝাল করব মাছটা। অনেক দিন ধরে মাছ খাওয়া হয়নি, তার আমি মাছ খাই অনেক দিন পর পর, যখন মন থেকে মনে হয় যে হ্যাঁ মাছ খাবো তখন, না হলে কিন্তু ডেলি আমার সেরকম মাছ রান্না হয় না। সেই জন্য আবার আমাদের ঘরে এরা বলে কি যে তুমি কি রান্না করো, এগুলো তোমার কেউ দেখবে না। যারা রান্নার ভিডিও ছাড়া তার অনেক ভালো ভালো রান্না করে। আমি বলছি কেউ দেখুক আর না দেখুক সেটা আমার দেখার দরকার নেই, আমি তো ডেলি হিসেবে আমি কি রান্না করছি কি খাচ্ছি সেইটা হিসেবে দিচ্ছি। আমি তো আমার রান্নাটা দেখানোর জন্য দিচ্ছি না, আমি রোজ কি কাজ করি সেইটা দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এর আগে আমি সবসময় বাটা মশলা খাই, সেটা তোমরা দেখেছো, সবসময় জিরে আদা সব কিছুই বেটে, ধনেও সেটা বেটে খাওয়া, কিন্তু আজকে আর ভালো লাগছে না, ওই জন্য একটু গুঁড়ো মশলা দিয়েই চালিয়ে নিচ্ছি। আর গুঁড়ো মশলা দিয়ে না আমার মানে আমরা সহসায় রান্না খাই না তো, ওই জন্য যেন ভালোও লাগে না। তো তবুও ঘরে থাকে কোনো কোনো সময় ঠেকা চালানোর জন্য, যেমনি আজকে দিয়ে দিলাম একটু জিরে ধনের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে রেখে দিই, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর রঙটা খুব লাল হয় ঠিকই, কিন্তু খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। আমাদের মনে হয় কি যে বাটা মশলাতে স্বাদ বেশি হয়, তো সেই জন্য বাটা মশলাটাই বেশি পছন্দ করি। আর এদিকে ভাত বসিয়েছি, দেখো ভাতটা আস্তে আস্তে হতেই আছে হতেই আছে। এবার ওটাকে ধরতে হবে, কেন এবার ফ্যান পড়ছে চতুর্দিকে। তো একটু রসুন থেতো করেছিলাম, সেটা দিয়ে দিলাম।
রসুনটা আলাদা রাখা ছিল, সেই জন্য দিতে ভুলে গেছিলাম। আলুটা এখনও সিদ্ধ হয়নি, চিপে দেখলাম। আর এদিকে ভাতটা এবার নেড়ে দেবো ভালো করে, কেননা ফুটছে খুব। এবার না দেখলে না এবার ভাতটাও নষ্ট হয়ে যাবে। আর এই চালটা একটু মানে ফুটবে, কেননা ভালো একটু বেশি টাইমই ফোটে। আর ভাতগুলো খুব লম্বা লম্বা সরু সরু হয়। কী চাল যেন বললো সেটা নামটাও মনে নেই। আর এখন যা চালের দাম বেড়ে গেছে না, ভাত একদম মাপের মাপেই রান্না করতে। আর জানো তো আমাদের ঘরে রান্না কেমন হয়, যদি মাপের মাপ যদি হাঁড়ি কাচিয়ে যদি ভাত দিয়েছি, থালায় ভাত বাড়লাম যে এক ফোঁটাও ভাত নেই, তার মানে নিশ্চয়ই কারো কম হয়েছে। হ্যাঁ বেশি করে করতে পারো না, হ্যাঁ বেশি করে করতে পারো না। আরে বাবা, যতটা লাগবে ততটাই তো করব। ভালো করে মশলাটা কিন্তু দেখো কষিয়ে নিচ্ছি। আর একটু কষিয়ে না নিলে না পেঁয়াজ রসুন দিয়ে করলে কি হয়, পেঁয়াজ রসুনের গন্ধটা আমার কাছে মনে হয় যেন বেশি লাগে। আর আমি পেঁয়াজ রসুনের রান্নাটা খুব কমই খাই। এবার দেখো জল ঢেলে দিলাম। আর জলটা এমনভাবে দিয়েছি যাতে মাছটা একটু ভালো ফুটতে ফুটতে জলটাও কিন্তু কমে যাবে। আর যেহেতু মাছগুলো একটু গোটা গোটা রয়েছে, তা বেশিক্ষণ টাইম একটু ফোটাতে হবে। আর আলুগুলোও যাতে সিদ্ধ হয়ে যায় সেই হিসেবেই জলটা দেওয়া হয়েছে। আর অল্প জিনিস না সিদ্ধ হতে না একটু টাইম লাগবে জানো। আর মানে বেশি জিনিস কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মাত্র একটা আলু দিয়েছি চার টুকরো করে, আর আলুটা না দিলেও চলতো। এবার কিন্তু তা আমারও মাছের ঝোলের সঙ্গে একটু আলু না হলে ভালো লাগে না। আর বড়টাও সেরকম একটা দুটো ওর আলু চাই, না হলেও অসুবিধা রাখে না, কিন্তু তাও যেন আলুটা হলে বেশি ভালো লাগে। তো ওই জন্যে মানে নিয়ম মতো ঠেকা সাধ্য একটা আলু দিয়ে দিয়েছি, নাহলে আবার আলু খুঁজবে। আর একটা তরকারি যেহেতু করলাম, একটু আলু না দিলে আবার ভালোও লাগে না, আর এমনি খেতেও স্বাদ লাগে। তো চলো এবার মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে করে, ভালোভাবে ফুটে উঠলে নামিয়ে নেবো। আর একটুখানি মানে সিদ্ধ হওয়ার মতন একটু আবার চাপা দিয়ে দেবো, কেন ডিমগুলোও যাতে ভালো মানে ভেতরটা ভালো করে মশলা তেল যায় সেই জন্যে। আর এবার মানে মাছগুলো ডুবিয়ে দেবো ভালো করে, যাতে মানে পুরো মশলাটা মাছের ভেতরে ঢোকে আর মাছের ভেতরটাও সিদ্ধ হয়ে যায়। একটু বড় বড় রয়েছে তো সেই জন্যে। তো দেখো আমি আর এই মাছটাকে কিছুতেই আমি ডোবাতে পারছি না, কোনো মাছটাই ভালোভাবে ডুববে না যদিও, সেইভাবেই জল দেওয়া। দেখো পুরো কিন্তু জেগে জেগেই রয়েছে। আর একটু জল দিতে পারলে ভালো হতো, কিন্তু সেরকম খুব বেশি ঝোল আবার এই তরকারিটাতে ভালো লাগবে না। এবার মাছটা আমি হয়ে গেছে নামিয়ে নিলাম। দেখো এবার কত সুন্দর লাগছে।
একদম মানে মনে হচ্ছে সে হোটেল টোটেলে জানো তো বড় বড় মাছগুলো থাকে না, সেই চারাপোনা বাটা মাছগুলো, আমার যেন সেই মাছটার মতনই মনে হচ্ছে অনেকটাই। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এবার আমি ভাতটাও উপর দিয়ে দেবো, ভাতটা হয়ে এসেছে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যার যা যেটা কমেন্ট কিছু বলার থাকলে সেটা কমেন্টে বলবে, আমার যদি কিছু ভুল থাকে সেটা কমেন্টে বললে সেটা আমি শুধরে নেব। তো বন্ধুরা, আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।